পুজোর আগে দাগ ছোপবিহীন কাঁচের মতো উজ্জ্বল ত্বক পেতে চাও, তাও পার্লারে না গিয়ে বিনা খরচে, তাহলে অবশ্যই আজকের আমার এই ভিডিওটা ফুল স্কিপ না করে অবশ্যই দেখো আর ঘরে বসেই করে নাও পুজো স্পেশাল এই ফেসিয়ালটা। প্রথম স্টেপে ক্লেনজার বানাবো, তার জন্যই নিয়ে নিচ্ছি এখানে বেসন এবং সাথে মিশিয়ে নিচ্ছি গোলাপ জল। দুটোকে মিশিয়ে ফুল ফেসে আগে ক্লিনজিং করবে। এটা হচ্ছে ফেসিয়ালের ফার্স্ট স্টেপ। ক্লিনজিং করলে মুখ থেকে সমস্ত রকম জমে থাকা ধুলো, ময়লা এসব কিছু বেরিয়ে যাবে। তোমরা চাইলে ফেস ওয়াশ স্কিপ করতে পারো, বা যারা মনে করবে যে ফেস ওয়াশ এর সাথে অ্যাপ্লাই করবে সেক্ষেত্রে ফেস ওয়াশও অ্যাপ্লাই করে তারপর এই ক্লেনজারটা অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। এটা দুর্দান্ত একটা ক্লেনজার যা প্রাচীনকাল থেকেই সবাই ব্যবহার করে আসছে, কারণ বেসন ভীষণই ভালো একটা ক্লেনজারের কাজ করে এবং ত্বক থেকে সমস্ত তেল, ধুলো, ময়লা বের করে আমাদের স্কিনকে একেবারে ক্লিন ক্যানভাস বানিয়ে দিতে সাহায্য করে। ওয়াশ করে নাও জল দিয়ে। নেক্সট স্টেপে বানাবো মাসাজ জেল। ফেসিয়াল মাসাজের জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি এখানে অ্যালোভেরা জেল, সাথে নিয়ে নিচ্ছি এই হান্ড্রেড পারসেন্ট পিওর রোগন বাদাম অয়েলটা। বাদাম অয়েল সবসময় কিন্তু ওই পিওর হান্ড্রেড পারসেন্ট বাদাম তেল ইউজ করবে, এবং সাথে নিয়ে নিয়েছি সামান্য গোলাপ জল। তিনটেকে মিশিয়ে মাসাজ জেল বানিয়ে ফুল ফেসে আমি ভালো করে অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে একেবারেই দুর্দান্ত একটা ফেসিয়াল মাসাজ ক্রিম, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ এই ফেসিয়াল মাসাজ হচ্ছে ফেসিয়ালের সবথেকে ইম্পর্টেন্ট স্টেপ, যেটা তোমাদের স্কিনকে একেবারে পার্লারের মতো গ্লোই করতে সাহায্য করবে। যেভাবে আপওয়ার্ড ডিরেকশানে তোমাদেরকে ফেসিয়াল মাসাজ স্টেপগুলো দেখাচ্ছি, ঠিক সেভাবেই ফেসিয়াল মাসাজ করবে। আমন্ড বাদাম অয়েল অসাধারণ একটা মাসাজের অয়েল হিসাবে কাজ করে এবং সবসময় তোমরা হান্ড্রেড পারসেন্ট এই পিওর রোগন বাদাম অয়েলটা কিনবে, কখনোই মাথার বাজাজ আমন্ড অয়েল এই সমস্ত কিছু কিনবে না ফেসের জন্য। ফুল ফেসে আপওয়ার্ড ডিরেকশানে ভালো করে এভাবে ম্যাসাজ দেবে, চোখের চারপাশে ম্যাসাজ দেবে, এতে স্কিন গ্লো করবে। চোখের চারপাশে যাদের ডার্ক সার্কেল রয়েছে তাদের ডার্ক সার্কেল কমবে। ফেসিয়াল ম্যাসাজে কিন্তু ফেস ভীষণই গ্লো হয়। এভাবে ফুল ফেসে ফেসিয়াল ম্যাসাজ করার পর নর্মাল জলে ওয়াশ করে ইনস্ট্যান্ট দেখতে পাবে স্কিনে কী হারে গ্লো। তোমরা অনেকেই বলো আমি নাকি মুখে তেল লাগিয়ে আসি বা বিভিন্ন রকম মেকআপ করে থাকি, তো দেখতেই পাচ্ছ আমার স্কিনে কোনো তেল মেকআপ কিছু নেই, স্কিন এতটাই গ্লো করে। থার্ড স্টেপে বানাবো face pack cum face scrub. এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। অবশ্যই চালের গুঁড়ো মার্কেট থেকে কিনবে, আমি তোমাদেরকে বারবারই সাজেস্ট করি। সাথে নিয়ে নিচ্ছি এখানে মধু এবং সবশেষে মেশাচ্ছি আমি টক দই। এটা একদম কোরিয়ান ফেস মাস্ক, কোরিয়ানরা কিন্তু এই ফেস মাস্কটা ইউজ করে এবং তাদের ফেসে কিন্তু দেখবে কোনো রকম দাগ ছোপ থাকে না বা স্কিন কতটা ফর্সা এবং গ্লোই হয়। এটা একসাথে কিন্তু ফেসিয়াল স্ক্রাব এবং সাথে ফেস প্যাক হিসেবে কাজ করবে। এটা চালের গুঁড়ো যেটা রয়েছে সেটা কিন্তু স্কিন থেকে আমাদের সমস্ত রকম ডেড স্কিন সেল, এর সাথে ব্ল্যাক হেড হোয়াইট হেড যাদের রয়েছে সব কিছু কিন্তু কমাতে সাহায্য করে। ধীরে ধীরে স্ক্রাব করলে তোমাদের ডেড স্কিন সেল উঠে যাবে, যা ত্বকের উপরিভাগে জমে থাকে এবং তার জন্য কিন্তু আমাদের স্কিন অনেক বেশি কালো হয়ে থাকে, বা যাদের ব্ল্যাক হেড হোয়াইট হেডের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই ফেসিয়াল স্ক্রাব অত্যন্ত প্রয়োজনীয়।
খুব হার্শ হাতে স্ক্রাব করবে না, তারপর দশ মিনিট ছেড়ে দেবে। দশ থেকে পনেরো মিনিট পর শুকিয়ে গেলে এরপর ওয়াশ করে নেবে জল দিয়ে। ইনস্ট্যান্টলি দেখতে পাবে স্কিনে কী হারে গ্লো, যা নামি দামি পার্লারের ফেসিয়াল করেও কিন্তু তোমরা এই গ্লো অ্যাচিভ করতে পারবে না। পুজোর আগে যদি সপ্তাহে দুদিন এই ফেসিয়ালটা করো, পরপর স্টেপেই তোমাদেরকে করতে হবে যেভাবে দেখানো আছে। অনেকেই এই প্রশ্নগুলো করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, সাথে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও। বাই।